আমাদের মুসলমানদের মধ্যে তিন শ্রেণীর ব্যক্তিকে হত্যা করা যায়। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, এবং জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে যে ব্যক্তি সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রসুল, তাকে হত্যা করা বা তার রক্ত হালাল নয়। আমাদের কোনো মুসলমান ভাইয়ের জন্যই তার রক্ত হালাল নয়। তারপর তিনি বলেন যে তিন শ্রেণীর ব্যক্তিকে হত্যা করতে হবে, তার মধ্যে এক, যে বিবাহ করার পর জেনা করে, অর্থাৎ যারা পরকীয়ায় লিপ্ত আছে আমাদের সমাজে, তাদেরকে হত্যা করতে হবে। দুই, যারা আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে অবস্থান করে, অর্থাৎ কোনো মুসলিম ব্যক্তি যদি তার ধর্মত্যাগ করে তাকে হত্যা করতে হবে। তিন, যে ব্যক্তি কাউকে অন্যায়ভাবে হত্যা করলো তাকে হত্যা করতে হবে। এই তিনজনকে ইসলামে হত্যার নির্দেশ আছে, এই তিন ধরনের মুসলমানকে। তবে এই হত্যাটা আমাদের জনসাধারণ কেউ করবে না, এ হত্যা করবে দেশের সরকার, দেশের সরকার বা দেশের খলিফা যারা আছে, প্রতিনিধি আছে, তারা এটা কায়েম করবে ইনশাআল্লাহ।